আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন যে সম্প্রতি সময় কিন্তু আসলে অনেকগুলা তথ্য পাওয়া যাচ্ছে যে Malaysia র জন্য নতুন করে কলিং ভিসা খুলতে যাচ্ছে, তাই না? তো এ মতো অবস্থায় আমি একটা ভিডিও করতেছি যে আসলে কলিং ভিসা তো খুলতে যাচ্ছে, তাই না? তো অনেকে আর কি এরকম কমেন্ট করতেছে, ভাই কলিং ভিসা তো খুলতেছে, তো আসলে Malaysia এই মুহূর্তে গেলে কোন কাজে গেলে ভালো হবে বা কাজ পাওয়া যাবে কিনা বা কোন কোন কাজে গেলে ভালো হবে যদি একটু জানাতেন, তাহলে হয়তো বা আমরা ওই কাজে Malaysia যাইতাম বা প্রতারিত হতাম না। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য দেব, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আর কি Malaysia তে নতুন করে কলিং ভিসা খুললে আসতে চাচ্ছেন। যদিও Malaysia তে বর্তমানে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কাজের সংকট, অনেক জায়গায় কাজ নাই, এমনও আছে সপ্তাহে 3 দিন কাজ দেয়, 5 দিন কাজ দেয়, ঠিক আছে, শুধু বেসিকটাই চলতেছে, ওটি দিচ্ছে না, এরকম পুরা Malaysia জুড়ে এরকম সমস্যা আছে। কিন্তু ভাইরে যদি এই কথাগুলো বলি না, অনেকেই বিশ্বাস করে না, ঠিক আছে, কয় তুমি রইছো কে বা আপনি রইছেন কে Malaysia তে, কিন্তু আমরা তো ভাই আইসে পড়ছি, থাকতেছি 2 টাকা কম বেশি এভাবে, তাই না? কিন্তু অনেকে আসছে, কাজ পাইতেছে না, আবার চলে যাচ্ছে, এরকম ভাই বহুত মানুষ আছে Malaysia তে, ঠিক আছে। তো জাস্ট আমি মানে দুইটা তথ্য আপনাদেরকে দেবো। যদি কলিং ভিসার সামনে যেহেতু 15 তারিখে মিটিং আছে, এরপরে যদি খোলে, সেক্ষেত্রে আমি দুইটা জিনিস আপনাকে ভালো, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই আর কি তথ্য দিচ্ছি। সেটা হলো গা, 1 নাম্বার, আপনি যেমন এনএসকে মার্কেট আছে, মাইডিন আছে, ঠিক আছে, ভালো ভালো মানে রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, ম্যাকডোনাল্ড যেমন একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু অনেক ভালো একটা রেস্টুরেন্ট, অনেক সুযোগ সুবিধা ভালো, ঠিক আছে, ভালো ভালো যেমন এনএসকে মানে ভালো ভালো মার্কেটগুলো আছে, ওইসব মার্কেটের নামে যদি সরাসরি কলিং ভিসা আপনারা আসতে পারেন, তাহলে মনে করে যে আপনারা হ্যাপি, ঠিক আছে। ডিউটি যদি কমও দেয়, শুধু বেসিকও চলে না, তাও অনেক শান্তি আছে, ঠিক আছে, এইসব কোম্পানিতে। আর আরেকটা হলো গা, সেটা হলো গা 5 স্টার হোটেল। যদি 5 স্টার হোটেলের কোনো ভিসা পান বা কোনো এজেন্ট আপনাকে 5 স্টারের ভিসাগুলো দিতে পারে, তো সেক্ষেত্রে আপনার ওই 5 স্টার হোটেলগুলোতেও কিন্তু আসতে পারেন, ঠিক আছে। এটা মানে যেহেতু Malaysia য় থাকি, ওই হিসাবে আমি যেটুকু ভালো জানি বা যেটা আমার কাছে মানে ভালো মনে হয়েছে সেই তথ্যটাই কিন্তু আপনাদেরকে আমি দিলাম যে কলিং ভিসা খুললে এইসব খাতে আসার চেষ্টা করুন, অন্য অন্য খাতে আসবেন না, এসে দেখবেন কাজ পাবেন না, বসে থাকতে হবে, না হলে আবার দেশে চলে যাইতে হবে, বিভিন্ন সমস্যা আছে ভাই, আছে এমন না যে না, অনেক ভালো ভালো কোম্পানিও আছে, এখন ওদের কর্মীর প্রয়োজন, কারণ ওরা তো সব বৈধ কর্মী খাটায়, অবৈধ কর্মী খাটায় না, ঠিক আছে। বৈধ কর্মী খাটায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মীর প্রয়োজন হলে ওরা নিয়ে আসবে, ওইসব ভালো কোম্পানিতেও আসা যায়। কিন্তু এগুলো ওই সময় যখন কলিং ভিসা খুলবে, বিচার বিশ্লেষণ করা যাবে একটাই মাধ্যম, সেটা যদি আপনার Malaysia তে লোক থাকে, যে কোম্পানির নামে ভিসা লাগে ওই কোম্পানি যাচাই বাছাই করাতে পারেন, করে আসতে পারেন, তাহলে আপনি ভালো কাজ পাবেন, ঠিক আছে। তো অনেকে যে বিষয়টা জানতে চাইছে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করলাম। ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।